আমি স্কুইড গেমের প্রত্যেকটা সেটকে রিয়েল লাইফে রিক্রিয়েট করেছি, আর এই চারশো ছাপ্পান্ন জনের মধ্যে সবথেকে শেষে যে টিকে যাবে সে পাবে চার লাখ ছাপ্পান্ন হাজার ডলার। প্রথম গেম আমরা খেলবো রেড লাইট গ্রিন লাইট। আর এই বড় ঘরের অপর প্রান্তে যে রেড লাইনটা আছে সেখানে পৌঁছানোর জন্য এদের কাছে আধ ঘন্টা আছে, তাই আর অপেক্ষা না করে গ্রিন লাইট, রেড লাইট। ও ও আর যেরকমটা আপনারা দেখছেন প্রত্যেক খেলোয়াড়ের গায়ে আমরা একটা ডিভাইস ট্যাপ করেছি, যেটা ওরা এলিমিনেট হলেই পপ হয়ে যাবে। ক্রিস, তুমি কি ট্রাই করবে?
Red light. ও
আরে না, আমি নিশ্চিত যে ওরা নড়েছিল। Green light, red light. ঠিক আছে, এখন অনেকেই আউট হয়ে যাচ্ছে।
তুমি পরে রেড লাইট অব্দি এখান থেকে তো এগিয়ে যেতে চাও, তাই না? তুমি পারবে।
তাহলে এখনো পর্যন্ত তিরিশ জন আউট হয়েছে, এখন নড়লেও আউট হয়ে যাবে। গ্রিন লাইট বলা পর্যন্ত এই পজিশনেই থাকতে হবে। আমি যত খুশি সময় নিতে পারি, কারণ এখনো পর্যন্ত তেইশ মিনিট বাকি আছে।
আমাদের গ্রিন লাইট বলে দেওয়া উচিত, এই ছেলেটা আর পারছে না।
গ্রিন লাইট, গ্রিন লাইট, সবাই তাও দাঁড়িয়ে গেল। Red light.
এ বাবা,
আমার চশমাটা উপরে করে দাও না।
ওকে,
কিন্তু আস্তে সাবধানে করবে। হ্যাঁ ঠিক আছে, thank you, perfect.
Green light, red light. তুমি এখনো নড়ছো।
এ তো
এ তো খুব জোরে দৌড়চ্ছিল।
আসুন দেখা যাক সবার পিছনে কে আছে। তাহলে তুমি সবার শেষে দাঁড়িয়ে আছো, কি মনে হচ্ছে বন্ধু?
আমার জন্য বাকিদের রাস্তা তৈরি করতে দিচ্ছি।
তুমি এখনো পর্যন্ত স্টার্ট লাইনে দাঁড়িয়ে আছো।
হ্যাঁ, এক দু পা এগিয়েছি।
দেখা যাক এবার কি হয়। Green light, yellow, red light. ও, এই ম্যাডাম তো আউট হয়ে গেল। ইয়েলো লাইট কাজ করলো।
ও, ইয়েলো লাইট বলে খুবই ভয়ানক তুমি কাজ করলে।
কারণ জিরো সিক্স সেভেন শোতে ইম্পর্টেন্ট ছিল, তাই তোমাকে আমি গ্রিন লাইট বলতে দেবো।
Green light,
red light. মজা হবে যদি ও আউট হয়ে যায় তো। যেরকমটা আপনারা দেখতে পাচ্ছেন একশোরও বেশি লোক আউট হয়ে গেছে। এবার তোমার পালা চ্যান্ডেলার।
Green light.
তুমি নড়তে পারো, এগিয়ে যাও, খুব ভালো। Red light. সবাই ধরা পড়ে গেছে, তুমি নিশ্চিত আউট। জানতাম এই ট্রিকটা কাজ করবে। গ্রিন লাইট,
চলো চলো চলো,
রেড লাইট। তোমাদের মধ্যে অনেকেই আউট হয়ে গেছে।
এদেরকে আরো জোরে দৌড়াতে হবে।
আপনাদের আরো জোরে দৌড়াতে হবে।
গ্রিন লাইট, গ্রিন লাইট,
চলো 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 তাড়াতাড়ি চলো।
আমি এবারে রেড লাইট বলবোই না, রেড লাইট আমি বলবো না, এখন দেরি হয়ে গেছে। কনগ্রাচুলেশনস, আপনারা রেড লাইট গ্রিন লাইটের হাত থেকে বেঁচেছেন। যদি আপনারা এই টিভি স্ক্রিনে দেখেন তাহলে আপনারা জানবেন যে আপনাদের মধ্যে শুধু দুশো বত্রিশ জনই বেঁচেছে। আর যদি আপনারা উপরে দেখেন তাহলে দেখবেন চার লাখ ছাপ্পান্ন হাজার ডলার, যেটার জন্য আপনারা কম্পিট করছেন। আর এবারে হানি কমের পালা। তাহলে হানি কমে সবাই একটা নিডল আর একটা কুকি পাবে, যার উপরে একটা শেপ করা থাকবে। আর এদের কাছে কুকি থেকে শেপ বার করার জন্য দশ মিনিট থাকবে। যদি শেপটা ভেঙে যায় তাহলে ওরা এলিমিনেট হয়ে যাবে। তাহলে ঠিক আছে এভরিবডি, আপনাদের সকলকে এক লাইনে আসতে হবে। এই কোয়েশ্চেন মার্কগুলো সামনে। তুমি এই লাইনটা কেন বাঁচলে?
কারণ এই লাইনটা সেন্টারে।
সত্যি বলো, আমব্রেলা থেকে বাঁচতে?
আমব্রেলাও থাকবে।
তুমি স্কুইড গেম কি দেখেছো?
এই রাউন্ডে অনেক কেউ আউট হতে চলেছে।
তাহলে শেপ নাম্বার ওয়ান দেখানো হোক।
দ্বিতীয় সিম্বল দেখানো হোক। একটু দেখুন এরা কতটা খুশি। যদি আমি এদের জায়গায় থাকতাম তাহলে খুবই নার্ভাস থাকতাম। রিভিল করা যাক। ক্রিস, চলো নাও। তোমাকে অনেকটাই চিন্তিত দেখাচ্ছে, যদিও তুমি স্টার পেয়েছো, কিন্তু তুমি মেন ক্যারেক্টার, তাই তোমার কাছে প্লট আর্মার আছে তো। টাইমার শুরু করা যাক।
ও মাই গড!
তাহলে চ্যালেঞ্জ শুরু হয়ে গেছে। Versus team number seven. এদেরকে অনেকটাই খুশি দেখাচ্ছে। টিম সেভেন আর টু সামনে গো।
সবাই একসাথে থাকলে সব করতে পারবে।
কাম অন গাইস, তোমরা এখানে জিততে এসেছো।
গো।
ও রাইট সাইড এখন থেকেই আগে।
চলুন দেখা যাক জিরো সিক্স সেভেন কি করছে। শোতে তোমার নাম্বারটা জিতেছিল, দেখা যাক তুমি এখানে জিততে পারো কিনা। এখানে জিরো সিক্স সেভেন আছে, তোমাদের হার মেনে নেওয়া উচিত।
আরে না, ওদের মোটিভেট করো ভাই।
ও, ফ্ল্যাগ এখানে চলে এসেছে, নিজের চোখেই দেখে নিন। স্যার আপনি এদিকে আসতে পারবেন। বলস আপনি বার করবেন, একটা এই বাক্স থেকে আর একটা এই বাক্স থেকে। এবার ইয়েলো থেকে। Team number four versus team number ten. একটু সাবধানে বন্ধুরা, কারণ ওদের কাছে আছে ফোর ফাইভ সিক্স, আর ও কিন্তু মেন ক্যারেক্টার ছিল।
Three two one go.
নাও চলো, টানো টানো, চলো টানো, জোরে টানো।
ও, এই দুটো টিমই খুব ভালো খেলছে।
কি করছো কি?
ও হো, একবার দেখো তো, টানো, চলো। হে ভগবান, এরা পড়তে শুরু করে দিয়েছে। ও নো, একের পর এক এরা পড়ে যাচ্ছে। আরে না, দেখুন এদের পুরো টিমই ফোমের মধ্যে। অবভিয়াসলি আমরা চিটিং করবো না, কিন্তু ফোর ফাইভ সিক্স আর জিরো সিক্স সেভেন দুজনেই এই টাগ অফ ওয়ারে সার্ভাইভ করে গেছে। চলো টিম বাছা যাক। ও bro, nine versus eleven. Team nine আর টিম ইলেভেনের মধ্যে লড়াইতে টিম ইলেভেন এত জোর লাগিয়ে দিল যে এটা হলো, এরা পুরো শক্তি লাগিয়ে দিয়েছে। একটু দেখুন এদেরকে। আরে বাহ, কি দারুণ! এদেরকে দেখুন একবার,
টানো টানো, দেখো কি জোরে টানছে।
এরা জিতে গেছে। এটা ভেঙে দিল ওরা, কত শক্তি এদের। আপনারা সবাই সামনের দিকে এগোতে পারেন, চলুন সামনের দিকে এগোন। তাহলে টাগ অফ ওয়ারে একশো কুড়ি জনের মধ্যে ষাট জনই বেঁচে আছে। আর মনে রাখবেন, এদের মধ্যে যে কোনো একজনই চার লাখ ছাপ্পান্ন হাজার ডলার বাড়ি নিয়ে যাবে। অল রাইট এভরিওয়ান, আপনারা কি সবাই মন দিয়ে শুনবেন? যেরকমটা আপনারা জানেন যে স্কুইড গেমে চার নম্বর গেম ছিল মার্বেলস। জানি না চিয়ার করা উচিত হবে কিনা, কারণ আপনার পার্টনার আর কেউ নয়, আপনার বেস্ট ফ্রেন্ডই হতে চলেছে। এই পুরো গেমে আমরা এটা লক্ষ্য করেছি যে আপনারা কার সঙ্গে সব থেকে বেশি কথা বলছেন, আর সেই এখন আপনার পার্টনার হতে চলেছে। আপনাদের দুজনের মধ্যে একজনই এগিয়ে যাবে, যেমন জিরো সিক্স সেভেন আর ফোর থ্রি ওয়ান।
ও আমার বেস্ট ফ্রেন্ড।
<laughs>
আমরা পেরেছি।
আমাদের মতে আপনারা দুজন রুমমেট আর বেস্ট ফ্রেন্ডও। আমরা পুরো রিসার্চ করে
তোমাকে ছাড়া আমি এটা করতে পারতাম না।
একে অপরকে ছাড়া এটা আমরা করতে পারতাম না।
আমি খুশি যে তুমি আমার সাথে।
সবাই দশটা মার্বেলে ভরা একটা ব্যাগ পাবে, আর এদের নিজের বেস্ট ফ্রেন্ডের সাথে একটা গেম খেলতে হবে। কুড়ি মার্বেল জিতলেই সে আগে এগিয়ে যাবে, কিন্তু জেতার অর্থ নিজের বেস্ট ফ্রেন্ডের এলিমিনেশন। চলো টাইমার শুরু করা যাক। আপনারা যে কোনো গেমই খেলতে পারেন, কিন্তু এগিয়ে যাওয়ার জন্য কুড়িটা মার্বেল চাই। অনেক জুটি মার্বেল গেমই বেছেছে যেটা স্কুইড গেমে খেলা হয়েছিল।
ইভেন
কি চাই, অড না ইভেন?
ইভেন হবে এই হাতে।
কি? এটা আবার কি গেম হচ্ছে? একবারে একটা মার্বেল নিলে তো সারা দিন কেটে যাবে।
তুমি চুপ না করলেও সারা দিন কেটে যাবে।
আর কিছু টিম ক্রিয়েটিভিটি দেখালো।
এটা আবার কেমন খেলা?
আমাদের ব্রিক্স গুলোকে এম করতে হবে। মাঝখানেরটাকে হিট করলে এক পয়েন্ট পাবে, আর পিছনের ব্রিকটাকে হিট করলে তিন পয়েন্ট পাবে। বাকি কোনোটার আর পয়েন্টস নেই। আর শেষে যার কাছে সবথেকে বেশি পয়েন্টস থাকবে সে জিতবে।
ঠিক আছে, আপনার এই গেমের জন্য গুড লাক।
একটা গ্রুপ তাড়াতাড়ি এটা শেষ করতে চাইছিল, তাহলে তোমরা সবকটা মার্বেল নিয়ে ইভেন আউট করছো। ইয়ো, এটা কতটা ইন্টেন্স লাগছে।
তোমার হাতে একটাই মার্বেল আছে।
তুমি শিওর?
হয় না যে আমরা হ্যাঁ একসাথে জিততে পারি। কেন যে
ও, এই জিতে গেল। ও মাই গড, কনগ্রাচুলেশনস, তুমি জিতে গেলে। পরের রাউন্ডে দেখা হচ্ছে।
আরে কোনো ব্যাপার নয়, সব ঠিক আছে।
আমার খারাপ লাগছে।
খারাপ কেন লাগছে, সব ঠিক আছে।
আমরা একে অপরকে কথা দিয়েছিলাম যে কেউ কাউকে চিট করব না, কিন্তু এখন আমরা একে অপরের এগেইনস্টে খেলছি।
আমি আমার ফ্যামিলির জন্য করছি, কিন্তু আমি নার্ভাস।
যে বেস্ট হবে সেই জিতবে।
একদম ঠিক বলেছো বন্ধু,
একদম সেই জিতবে।
সবার কাছে এখন পাঁচ মিনিটই বাকি আছে।
আমাকে দেখো না।
তোমাকে এলিমিনেট করার আগে আমাদের ভিউয়ার্সদের এটা বলে দিই যে আগামী সাত দিনের মধ্যে আপনাদের মধ্যে যে কোনো একজন র্যান্ডম সাবস্ক্রাইবারকে দশ হাজার ডলার দেওয়া হবে। জলদি সাবস্ক্রাইব করো।
করতে পারি?
হ্যাঁ হ্যাঁ, কেন নয়, এই যে এখানে। আরে পড়ে যেও না, এখানে সবাই নাটক করছে। দশ হাজার ডলার যদি চাই তাহলে সাবস্ক্রাইব করো। কোন গেমটা খেলছো?
Closest to the wall.
এক মিনিট পনেরো সেকেন্ড বাকি আছে। ক্লকে জিরো হওয়ার পরেও তোমরা এখানে থেকে গেলে এলিমিনেট হয়ে যাবে।
আমি তোমাকে কিছু জিজ্ঞেস করতে চাই।
কি জিজ্ঞাসা করবে?
তুমি কি আমায় মনে রাখবে?
দেখা যাক।
এসব কি বলছো তুমি? এমন কেন বলছো?
সত্যি বলতে তোমরা এলিমিনেট হতে যাচ্ছ। ওয়াও, এটা কি ছিল?
এটা কি করলে তুমি?
সত্যি বলছো?
হ্যাঁ।
আপনি এলিমিনেট হয়ে গেলেন। Thank you sir.
I love you man.
টাইমারে zero হয়ে গেছে, আর এখানে বাকি থাকা সবাই এলিমিনেট হয়ে গেছে। মার্বেল থেকে বেঁচে আসার জন্য কনগ্রাচুলেশনস। আসল খেলার এই মোড়ে এসে সব নাম্বারদের মধ্যে একটা বড় লড়াই শুরু হয়ে গেছে। আর এখন আমরা খেলবো ডজি। এদেরকে এই ব্লু পেপারের সাহায্যে মাটিতে পড়ে থাকা লাল পেপারটাকে ফ্লিপ করতে হবে। এটা দিয়ে করতে হবে। আপনাদের মধ্যে যারা সবার প্রথম এটাকে ফ্লিপ করতে পারবে তারা চলে যাবে পরের রাউন্ডে গ্লাস ব্রিজে। চলুন ফেলুন সবাই। অত্তেরি, কেউ তো করতে পারলো। আগে thank you Brawl star বলে চেল্লালে তাড়াতাড়ি হয়ে যাবে।
Yes,
দেখো,
ও মাই গড, এটা তো সত্যি।
Thank you Brawl Stars.
আর যে চোদ্দ জন প্লেয়ার্স ফ্লিপ করতে পারলো না তাদেরকে এলিমিনেট করা হলো। আরে বাহ, এটা তো একটা বিটের মতো শোনাচ্ছে, দারুণ। চলুন আমাদের সমস্ত উইনার্সরা ঘুরে যান। Thank you. আর এখন আপনারা আবার ঘুরে যান প্লিজ। আমরা ঘরের মধ্যে ষোলোটা আলাদা আলাদা স্ট্যাচু রেখে দিয়েছি, আর এই সবগুলি র্যান্ডম অর্ডারে রাখা রয়েছে। ওদের উপর লেখা নাম্বারগুলো কোরিয়ানেতে আছে। যে নাম্বারটা এরা বেছে নেবে সেই অর্ডারেই এরা গ্লাস ব্রিজ পার করবে। তাহলে যাওয়া যাক। এখন শান্ত মনে ধীরে সুস্থে সামনের দিকে এগোন আর নাম্বার বাছুন। ওকে, যে প্রথম হাত দেবে নাম্বারটা তারই। দেখো একটু, ও গড, এর নাম্বার তো ওয়ান।
ঠিক আছে, ঠিক আছে।
এ টু। দেখো তুমি চাইলে এখনো বাড়ি যেতে পারো। নিজের নাম্বারের ভেস্ট পরে চলো গ্লাস ব্রিজেতে। আর এখন আমরা এসে গেছি গ্লাস ব্রিজের সেটেতে। একটু দেখুন কি দুর্দান্ত সেট এটা। কন্টেস্টেন্টদের বাইরে নিয়ে আসা হোক, ওদের মুখগুলো তো একবার মতো হবে।
আরে এটা কি?
এটা তো দারুণ।
প্লেয়ার্স, গ্লাস ব্রিজেতে আপনাদেরকে স্বাগত। এখানে দুটো প্ল্যাটফর্ম যার উপরে আপনারা লাফাতে পারেন। এর মধ্যে একটা আপনাদেরকে ফেলে দেবে, দ্বিতীয়টা আপনাদেরকে সামলে নেবে। টাইমার শুরু করা যাক। আর চ্যালেঞ্জ
যাও।
নাও নাও, কাউকে একটা যেতে হবে।
তিন মিনিটেরও কম সময় চারবার লাফাতে হবে।
এবার অন্য একজনকে যেতে হবে, আমি আর আগে যাব না।
চলো।
আমি যাব না।
কাউকে না কাউকে জাম্প করতেই হবে।
চলে এসো নাম্বার ফিফটিন, পিছনে
চলে যা ভাই, নাহলে সবাই হারবো।
যা করার তাড়াতাড়ি করো, দু মিনিট বাকি আছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছে জানি না।
যদি তুমি আগে যাও তাহলে এরপর আমি যাব।
আরে কাম অন,
এবার তোমাকে এগোতেই হবে।
এখন আমার খুব ভয় মুশকিল সিদ্ধান্ত।
হ্যাঁ চলো চলো, ঠিক আছে যাও।
নব্বই সেকেন্ডস,
দেড় মিনিট বাকি আছে।
যাও
যাও যাও যাও, চলো চলো।
জাম্প জাম্প জাম্প,
তুমি পারবে।
ইয়েস,
খুব ভালো, দারুণ।
দারুণ,
আমি আর এগোবো না, আমি এখান থেকে
এগিয়ে চলো, এগিয়ে চলো।
সময় নেই, তাড়াতাড়ি এগো।
এক মিনিট বাকি আছে, তিনবার লাফাতে হবে এক মিনিটের মধ্যে।
চলো চলো, আগে চলো, তাড়াতাড়ি চলো।
পিছনের জনেরা, ক্লকের জিরো হওয়ার আগে তোমরা এখানে না এলে তোমরা তো গেলে।
এর আগে আমি চান্স নিয়েছিলাম, আর আমি এখান থেকে এক পাও নড়বো না।
আরে তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো,
তাড়াতাড়ি করো,
তাড়াতাড়ি এগো।
ও
চলো চলো, তাড়াতাড়ি
চলো চলো, আগে চলো, তাড়াতাড়ি।
চলে এসো, চলে এসো,
চলো চলো,
আরে কাউকে তো এগোতে হবে না।
তুমি যাও।
আরে
আমি কেন যাব?
সবাই ওই একটাই প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়েছে। থার্টি ওয়ান সেকেন্ড,
সেকেন্ড বাকি আছে, চলো চলো।
ভাই আমি চললাম, টাটা। যাও, চলো চলো, সামনেরটা চলো, এগো
বেঁচে গেছি,
তাড়াতাড়ি। কুড়ি সেকেন্ড বাকি আছে, দুবার লাফাতে হবে। Come on.
আমি যাবো না,
সবাই এগো, এগো।
আরে চলো, সময় চলে যাচ্ছে।
নাইন, eight, six, come on.
তাড়াতাড়ি করো, সময় চলে যাচ্ছে।
আরে কেউ তো লাফাও।
চলো চলো চলো,
লাফাও,
এগিয়ে যাও, এগিয়ে যাও।
খুব ভালো। আরে আমাকে যেতে দাও, আমি একবার চেক করি। চলুন ফুটেজটাকে স্লো মোশনে প্লে করা যাক। আর যেরকমটা আপনারা দেখতে পাচ্ছেন টাইমার জিরোতে আছে, আর ওই সময়ও চারজনকে প্ল্যাটফর্মের উপরে পরিষ্কার দেখা যাচ্ছে। টাইমার জিরোতে ছিল, আর ওই চারজন হলো সিক্সটিন, এইট, থার্টিন আর ফাইভ। ওকে, আমাদের চারজন লুজার্স, প্লিজ আপনারা কি লাফাতে পারবেন? চলো লাফাও। তুমি এলিমিনেট হয়ে যাচ্ছ, তুমিও এলিমিনেট হয়ে গেছো, তুমিও বাড়ি যাও, তুমিও এখান থেকে যাও। আসার জন্য ধন্যবাদ। আর তোমরা সবাই এগিয়ে যাচ্ছ ফাইনাল রাউন্ড। কংগ্রাচুলেশনস, তোমরা সবাই টপ সিক্সে চলে এসেছো।
আর এই খুশিতে আমরা নিয়ে এসেছি স্টেক ডিনার্স। আর শো এর মতো এটা আসল ছুরি নয়, এটা প্লাস্টিক দিয়ে তৈরি, কিন্তু স্টেকটা আসল। তাহলে ভালো করে পেট ভরে খান, যাতে ফাইনাল রাউন্ডে আপনারা ভালো করে খেলতে পারেন।
আমি শুধু জেতার ব্যাপারেই ভাবছি। আমি এই সব ডলার ফ্যামিলিকে দিয়ে দেব আর বন্ধুদেরও।
আমি যদি সব ডলার জিতে যাই তাহলে সব ডলার আমি মাকে দিয়ে দেবো।
আমার এখানে এসে খুবই ভালো লাগছে।
আমি নিশ্চয়ই জিতবো। আমি টেন থাউজেন্ড ডলার টিম সিজকে ডোনেট করব, যেটা আপনাদের সবার করা উচিত যদি আপনারা করতে চান তো।
আমার একদমই টেনশন হচ্ছে না, এদের থেকে কে ভয় পাবে? এদের মধ্যে কেউ আমার সঙ্গে পারবে না, সব ঠিক আছে।
তোমরা কি সবাই সোজা ফাইনাল গেম শুরু করতে চাইবে?
হ্যাঁ হ্যাঁ,
ওকে, আমাদের গেমের ফাইনাল রাউন্ডে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমার মতে আপনারা বুঝেই গেছেন যে আমরা কি খেলতে চলেছি।
হ্যাঁ হ্যাঁ,
মিউজিক্যাল চেয়ার। হ্যাঁ ঠিকই। চলো তোমাদের হাত তোলো যদি তোমরা জানো যে স্কুইড গেম কি করে খেলে। এক্স্যাক্টলি, এই জন্য আমরা এখানে মিউজিক্যাল চেয়ার খেলছি, কারণ আমরা কোরিয়ান নয়। তাহলে ঘোড়া শুরু করে দাও, মিউজিক চালু করো। আর কাল তোমার যখন খুশি গান বন্ধ করতে পারো। কাল পিছনে দেখবে না। ক্রিস তুমিও। ওরা দুজন পিছনে দেখবে না, কারণ চিটিং যাতে না হয়। চলো দেখা যাক কি হয় এবার। ও, এ তো বসে পড়েছে।
জিমি, আমি বেশি জায়গা নিয়ে বসে
তুমি বেশি জায়গা নিয়ে নিয়েছো। I am sorry man.
কি ভাই,
ঠিক আছে।
চলো কফিন এখানে আনো, কফিনে শুয়ে পড়ো। আর এ অফিশিয়ালি এলিমিনেট হয়ে গেছে। তাহলে পাঁচজন খেলোয়াড়ই বাকি আছে। এই চেয়ারটাকে সরিয়ে দেওয়া যাক। চলো কাল মিউজিক শুরু করো। ঠিক আছে, আর এখন শুধু চারজনই। উ ও ও দাঁড়াও, দাঁড়িয়ে যাও, কেউ নড়বে না।
এই না যাবে।
এসো দেখি তুমি।
এটা কি হলো?
ও বসে পড়েছে।
হ্যাঁ বসে পড়েছিল, বসে পড়েছিল।
চলো অন্তত এই সত্যি কথা তো বলেছে।
no.
আর যতক্ষণ একে কফিনে সেটেল করা হচ্ছে, মিউজিক প্লিজ। ওকে, মিউজিক শুরু হয়ে গেছে। আর চার লাখ ছাপ্পান্ন হাজার ডলার্সের ব্যাপার,
যে কোনো সময়ের মধ্যে সিদ্ধান্ত হয়ে যাবে।
আরে ভাই, এ আগে বসে পড়লো।
ও নো,
এ বসে পড়েছে, এ আগে বসে পড়েছে।
কাল তো মিউজিক থামাইনি। চলো কফিন আনা যাক। তোমাকে ওর ভেতরে শুতে হবে বন্ধু।
তুমি হেরে গেলে বন্ধু।
আরো ভালোভাবে যাওয়া যেতে পারতো।
এখানে খেলে আমার খুবই ভালো লেগেছে, আমি সত্যি বলছি।
চলো কফিনে শুয়ে পড়ো। ঠিক আছে, এবার কেউ বলতে পারবে না এটা স্ক্রিপ্টেড ছিল। Good luck. Okay, music শুরু হয়ে গেছে। তিনজন ছেলে আর দুটো চেয়ার, একজনকে যেতে হবে। চলো চলো, হাঁটতে থাকো, থামলে চলবে না। তোমাদের হাঁটতে থাকতে হবে। ঠিক আছে, চলতে থাকো। Oh no!
এরা দুজনই আমার বিপক্ষে ছিল, এরা দুজন একসাথে ছিল, আমার সঙ্গে ষড়যন্ত্র হয়েছে।
খুবই খারাপ হলো বন্ধু। তাহলে তুমি এলিমিনেট হয়ে গেছো। কফিন খুলে দেওয়া হোক। এখানে আসার জন্য তোমাকে ধন্যবাদ বন্ধু।
কোনো ব্যাপার নয় বন্ধু।
দারুণ এনার্জি তোমার মধ্যে। শুরুতে এখানে চারশো ছাপ্পান্ন জন কন্টেস্ট্যান্ট ছিল, আর এখন খেলাই দুজনের মধ্যে চলছে।
Let's go.
ওকে, আমি এই চেয়ারটাকে সরিয়ে দিচ্ছি। আর তোমাদের দুজনকে সব সময় হাঁটতে থাকতে হবে, হাঁটতে থাকতে হবে, থামলে চলবে না। এবার সিদ্ধান্ত হবে এই দুজনের মধ্যে কে জিততে চলেছে চার লাখ ছাপ্পান্ন হাজার ডলার। কাল মিউজিক।
ঠিক আছে।
আর কার্ল এবার একটু বেশিক্ষণ চালাবে ভাই, এদের একটু ভালো করে ফিল নিতে দাও। কার্ল এদের দিকে একদমই দেখছে না, ও জানে না যে চেয়ারের পাশে কে আছে।
তাহলে আজকে কেউ চার লক্ষ ছাপ্পান্ন হাজার ডলার পাবে, কারণ তুমি মিউজিক বন্ধ করবে।
ও ওয়াও, ও এটা তো খুবই বেশি ইন্টারেস্টিং। কখন থামবে মিউজিক? শেষ অব্দি কখন আসবে সেই মুহূর্ত? ও ও ও দারুণ ব্যাপার। আরে দাঁড়াও, হয়তো তোমার এটা শুনে ভালো লাগবে যে সেকেন্ড হওয়ার জন্য আমি তোমাকে দশ হাজার ডলার দিচ্ছি।
ওহো, কি সত্যি?
হ্যাঁ সত্যি। আর এর সাথে সাথেই জিরো সেভেন নাইন তুমি চার লাখ ছাপ্পান্ন হাজার ডলার জিতে নিয়েছো। আর এর সাথে সাথেই তুমি আসল জীবনে স্কুইড গেমের অফিসিয়াল উইনার হলে। যদি এখনো আপনি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি করে দিন। আপনার কাছে আছে সাত দিন দশ হাজার ডলার জেতার জন্য। আর স্বাভাবিক স্কুইড গেমের আসল ক্রিয়েটারকে একটা বড় শাউট আউট। আমরা আপনার থেকে অনেকটা ইন্সপায়ার হয়েছি। Thank you so much sir, good bye.